আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে এমন এক তরকারি রান্না করে দেখাবো, সেটা খেয়ে আপনারা অবাক হয়ে যাবেন। এই অবাক করা চিংড়ি করলা যদি আপনার মাছ মাংসের সাথে থাকে তাহলে সব কিছু বাদ দিয়ে আপনারা এটা দিয়ে খেয়ে উঠতে পারবেন, এতটা সুস্বাদু এবং মজার। অনেকে আছেন করলাটাকে কেটে লবণ দিয়ে মাখিয়ে রাখেন যেন তিতা পানিটা চলে যায়। আজকে আমি আপনাদেরকে কোনো রকম লবণ মাখানো ছাড়া এমন পদ্ধতিতে রান্না করে দেখাবো, একদমই করলা তিতা হবে না এবং খেতে হবে অনেক সুস্বাদু। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে নিয়ে এর মধ্যে আমি 3 কাপ পানি দিয়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া আর 1 চা চামচ মরিচ গুঁড়া। এটা বলক আসার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি ঢাকনাটা ওপেন করে দিব, যেহেতু চারিদিকে খুব সুন্দরভাবে বলক চলে আসছে। যখনই মশলার পানিটা বলক চলে আসবে তখন এখানে করলা বা উস্তা যেটাই হোক দিয়ে দিতে হবে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি কেমন করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন এরকম মোটা করে আমি কেটে নিয়েছি। এইভাবে পানিটার বলক চলে আসলে তখন উস্তা বা করলা যেটাই হোক দিয়ে দিতে হবে। দিয়ে একটু আমি নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো রান্না করব। 5 মিনিট পরে আমি ঢাকনাটা ওপেন করে এখন আমি কিছু পরিমাণ আলু এখানে দিয়ে দিব। আমি 3টা আলু ছোট সাইজের এইভাবে কেটে নিয়েছি। করলাগুলো দেওয়ার আমি 5 মিনিট পরে আলুগুলো দিয়েছি, যেহেতু আমাদের এখানের আলু সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। আর যারা বাংলাদেশ থেকে আমার রেসিপি ফলো করে আপনারা রান্না করবেন, আপনারা করলার সাথে আলুগুলো একসঙ্গে দিয়ে দিবেন। আলুগুলো দিয়ে আমি ঢেকে আরও 5-6 মিনিটের মতো রান্না করব। 5-6 মিনিট পর এসে আমি ঢাকনাটা ওপেন করে এখন আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিব। দিয়ে দিব এখানে আমি 1 চা চামচ পরিমাণ ভাজা ধনিয়ার গুঁড়া। এখন আমি একটু নেড়ে নিয়ে তারপর আমি আবারও ঢেকে রান্না করব কিছুক্ষণ পর্যন্ত। আমি আবারও ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। এর মাঝখানে মাঝে মধ্যে আবার একটু নেড়ে নিতে হবে। রান্নাটা 50% যখন হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে চিংড়ি মাছগুলো। আমি চিংড়ি মাছগুলো আগের থেকে ভাজি করে নিয়েছিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে নিয়ে আমি আবারও ঢেকে দিলাম। রান্নাটার প্রায় শেষ পর্যায়ে এসে আমি এখানে কয়েকটি কাঁচামরিচ কেটে এভাবে দিয়ে দিলাম।
মরিচগুলো দিয়ে আমি একটু ঢেকে দিলাম যেন মরিচগুলো সিদ্ধ হয়ে যায়। আর এদিক থেকে এটা হতে থাক, আমরা অন্যদিকে ফোড়নের ব্যবস্থাটা করে নিচ্ছি। অন্য আরেকটি চুলায় ছোট্ট একটা প্যান বসিয়ে নিয়ে প্যানটাকে ভালো করে গরম করে এর মধ্যে আমি 3টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। এখন তেজপাতাগুলো আমি একটু হালকা করে ভেজে নেব যেন এর মধ্যে একটু পোড়া পোড়া ভাব চলে আসে। আর আপনারা যদি এইভাবে ভাজতে না চান তাহলে চুলায় একটু আপনারা স্যাঙ্গাইও নিতে পারেন, এতে করে দারুণ একটা স্মেল বের হবে তেজপাতা থেকে। তেজপাতাতে যখন পোড়া পোড়া দাগ চলে আসছে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি চিকন করে কেটে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচিগুলো যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন আমরা এখান থেকে উঠিয়ে নিয়ে আমরা করলা তরকারির মধ্যে দিয়ে দিব। আমার এই করলা তরকারি আপনারা একবার এইভাবে ফলো করে রান্না করে দেখুন, আপনারা আর কখনোই অন্যভাবে করলা রান্না করতে যাবেন না। আমি আপনাদেরকে কথা দিলাম, আপনার এই করলা তরকারি একবার যে খাবে সে সারা জীবন মনে রাখবে যে কোথায় যেন এরকম করলা তরকারি খেয়ে আসছি। আসলে সব সবজি কিন্তু একরকম রান্না হয় না, কিছু কিছু সবজি আছে একটু ভিন্নভাবে রান্না করতে হয়, তাহলে সেই সবজির মান এবং গুণ অন্যরকম হবে। ফোড়নটা দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে আমি হালকা করে একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে আমি একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে জাস্ট 1 থেকে 2 মিনিটের মতো রান্না করলেই হবে। করলা রান্নাটা আমার অলমোস্ট ডান। এখন চুলা থেকে নামানোর আগ মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখানে আমি 1/4 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা করে একটু নেড়ে 1 মিনিটের মতো আমি ঢেকে রেখে দিব ধনিয়া পাতাটা একটু সিদ্ধ হওয়ার জন্য। এতে করে সুন্দর একটা স্মেল বের হবে। এই তো আমার রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এখন আমি চুলাটাকে অফ করে দিব।
এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা খেতে অসম্ভব মজার হয়েছে, আপনারা ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং আপনারা এই রান্নাটা যাকেই রান্না করে খাওয়াবেন দ্বিতীয়বার আপনাদেরকে আবার রিকোয়েস্ট করবে রান্নাটা করে খাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।